আজকে শ্রীবাসের ঘরে গৌর হরি নাম গাইছে। শ্রীবাস, শ্রী মানে হলো সুন্দর, আর বাস মানে হলো বাসা, মানে বাসস্থান। বাসা যদি ভালো না হয় তাহলে তো ভগবানকে ভালোবাসা যায় না মা। আগে তো হৃদয়টা ভালো করতে হয়, বাসা ভালো করতে হয়। নবদ্বীপে এত এত ব্রাহ্মণ ছিল, নবদ্বীপে এত এত বৈষ্ণব ছিল, কিন্তু কারোর বাড়িতে গৌর হরি নাম করে না, শুধু শ্রীবাসের ঘরে নাম করে। কেন? শ্রীবাসের মধ্যে যে নতভাব, যেটা আর কারোর মধ্যে ছিল না গো। প্রত্যেকটা ব্রাহ্মণ, প্রত্যেকটা বৈষ্ণবের একটা অহংকার ছিল, তাদের পাণ্ডিত্য ছিল, জ্ঞান ছিল, কিন্তু ভক্তি ছিল না। কেন? তারা শুধু নিন্দা করত। গৌরহরি যখন নাম করত, ঠাট্টা করত, ইঙ্গিত করত, নিন্দা করত। হরি বল। তারা নিন্দুক ছিল, কিন্তু ভক্তি নাই। ভগবানকে পেতে গেলে মা জ্ঞান দিয়ে পাওয়া যায় না, পাণ্ডিত্য দিয়ে পাওয়া যায় না, ভগবানকে পেতে গেলে অটুট ভক্তি দিয়ে পাওয়া যায়। ওই জন্য মহাজন বলছে, ওগো ভক্তি যার ভগবান তার, ভক্তি যার নেই ভগবানও তার কাছে থাকে না। তার প্রমাণ হচ্ছে মা রামায়ণে, তার প্রত্যক্ষ প্রমাণ রামায়ণে। বাবা উদাহরণ দিই, যখন রাম রাবণের মা যুদ্ধটা শুরু হলো, তো রাবণের পক্ষ থেকে আজ পর্যন্ত বড় বড় বীর, বড় বড় যোদ্ধা রামের কাছে যুদ্ধ করতে, রামের সঙ্গে যুদ্ধ করতে আজ পর্যন্ত যারা যায় কেউ ফিরে এলো না। কেন জানেন? যে ভগবানের কাছে চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না। যে চলে যায় সে কোনোদিন ফিরে আসে না। বড় বড় বীর, বড় বড় যোদ্ধা যখন হেরে গেল, তখন রাবণের দশাটি কেমন কেউ যেন দেখতে না পায়। ঘরের দরজা বন্ধ করে মা ঘরের ভেতরে লুকিয়ে লুকিয়ে কাঁদছে। মাগো, রাবণ লোককে কাঁদায়, নিজে কাঁদে না। আজকে সেই রাবণ কাঁদছে। যখন ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাবণ কাঁদছে, কাঁদতে কাঁদতে বলছে, প্রভু এ জগতে সবাই বলে আমি রাবণ, আমি ভালো নয়, সবাই আমার নিন্দা করে, সবাই আমাকে ব্যঙ্গ করে, আমাকে খারাপ বলে, কিন্তু যে যা বলছে বলুক, তুমি তো জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি। পার্থক্য কি জানো? ওই আর বাকিদের মতো আমি আমার ভক্তিটা দেখাতে পারি না। রাবণও ভগবানকে ভালোবাসে, কিন্তু প্রকাশ করতে পারি না, দেখাতে পারে না। রাবণ বলছে, প্রভু এ জগতে সবাই আমার বাইরেরটাই দেখলো, আমার অন্তরটা কেউ দেখলো না গো, আমার হৃদয়টা কেউ দেখলো না, কিন্তু তুমি তো অন্তর্যামী, তুমি তো অন্তরের কথা জানো, তুমি তো জানো যে আমার ভক্তি আছে। আমি অপেক্ষা করছি যে কোন দিন তোমার হাতে আমি মরতে পাবো। জানো দয়াময়, যেদিন এই রাবণ রামের হাতে মরতে পারবে না, সেদিন রাবণের জীবনটা ধন্য হয়ে যাবে। সেদিন মনে করব আমার জীবন ধন্য হয়ে গেল, কারণ ভগবানের হাতে মৃত্যুবরণ এ কি কম সৌভাগ্যের কথা মা? আগের জন্মে ভালো কর্ম করেছিলাম বলেই এজন্য আমি রামের হাতে মরার সুযোগ পাচ্ছি। সবাই তো চলে গেল, শুধুমাত্র আমি পড়ে আছি। জানি না সেদিন আমার কবে আসবে, তবে যেদিন আমার সেই দিন আসবে সেদিন যেন আমাকে হাতে ধরে তুমি পার করে নিও। রাবণ যখন বসে বসে কাঁদছে, লক্ষ্য করুন মা, রাবণের কান্নাটা শুনতে পেল একজন। রাবণের কান্নাটা শুনতে পেল একজন। সে কে? না রাবণের বংশের শেষ সম্বল, রাবণের ভাইপো। বয়স ছিল 5 বছর, নাম ছিল মাগো তরণী। তো 5 বছরের ছেলে তরণী হঠাৎ শুনতে পেল যে ঘরের ভেতরে কে যেন লুকিয়ে লুকিয়ে কাঁদছে। যেই না শুনতে পেল যে ঘরের ভেতরে লুকিয়ে লুকিয়ে কে কাঁদছে, যেই না দরজাটা খুলেছে, দরজা খুলে দেখছে তার জ্যাঠামশাই কাঁদছে বাবা। অমনি রাবণের ভাইপো 5 বছরের ছেলে টোট্ট তরণী ছুটে গিয়ে রাবণকে জড়িয়ে ধরেছে। জ্যাঠামশাই, কি হয়েছে গো, তুমি কাঁদছো কেন? তুমি তো কোনোদিনও কাঁদো না, তাও আবার দরজা বন্ধ করে ঘরের ভেতরে লুকিয়ে লুকিয়ে কাঁদছো কেন? ওমা লক্ষ্য করবেন কথাগুলো। রাবণ তখন বলছে, খোকারে, পারল না। রাবণ তখন বলল, খোকারে, আমি কেন কাঁদছি ওটা তুই বুঝবি না, তুই এখন অনেক ছোট। তবে একটা কথা তোকে বলতে চাই, কি জানিস? তোর যখন জন্ম হয়েছিল সেদিন আমি কোলে করে নিয়ে তোর নাম রেখেছিলাম তরণী। ওমা, তরণী মানে কি গো? তরণী মানে কি? তরণী মানে হলো নৌকা। দেখেছেন নামটা কত ভাবনা চিন্তা করে রেখেছি। রাবণ বলছি, ওরে তুই আমার 7 নাই 5 নাই একটা মাত্র আদরের ভাইপো। তোর জন্ম যখন হয়েছিল আমি কোলে করে নিয়ে তোর নাম রেখেছিলাম তরণী। তরণী অর্থাৎ নৌকা। এ জগতে নদী পার করতে গেলে জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। রাবণ বলল, খোকারে, এ জগৎ নদী পার করতে গেলে যেমন একটা নৌকার প্রয়োজন হয়, আমাকেও তো একদিন নদী পেরোতে হবে। তাই আমি তোর কাছে নিবেদন করি, ওরে তুই তো আমার সেই নৌকা, তুই তো আমার সেই নৌকা যে আমাকে হাতে ধরে পার করে দিবি। আজকে ছোট্ট তরণী, ছোট ছেলে তো, সে বুঝতে পারছে না বাবা যে এ যাওয়া মানে কোন যাওয়ার কথা হচ্ছে। 5 বছরের সবে ছেলে, ছোট্ট ছেলে, এখনো জ্ঞান হয়নি। তো তরণী বলছে, জ্যাঠামশাই, আরে বাবা তুমি চিন্তা করছো কেন? তোমার কেউ নেই বলে তুমি কাঁদছো? তুমি ভুলে যেও না, তোমার কেউ নেই তো কি হয়েছে, তোমার এই ভাইপো তো আছে, এই তরণী তো আছে। আগামীকাল রামের সঙ্গে যুদ্ধ করতে আমি যাব। রাবণ বলছে, খোকা তুই পারবি না, তুই এখন অনেক ছোট, তোর এখন বয়স কম, ওরে লড়াই করতে গেলে শরীরে বল দরকার, ক্ষমতা দরকার, শক্তি দরকার। তরণী তখন বলল, জ্যাঠামশাই তুমি ঠিক বলেছ, আমি অনেক ছোট তো, শক্তি আমার নাই, কিন্তু ভক্তি তো আছে। দেখেছেন মা, জ্ঞান না থাকতে পারে, ভক্তি ছিল। ওই যে বললাম, জ্ঞান দিয়ে ভগবান পাওয়া যায় না, ভক্তি দিয়ে পাওয়া যায়। ছোট্ট ছেলে বলছে, জানো জ্যাঠামশাই, রাবণকে বলছে, আমার মা যখন প্রত্যেকদিন আমাকে ঘুম পাড়িয়ে দেয়, তখন আমাকে আদর করে বলে দেয়, খোকারে, ভগবানকে পেতে গেলে শক্তি লাগে না, ভগবানকে পেতে গেলে অটুট ভক্তি লাগে। ওই জন্য ভগবানের কাছে যেতে গেলে কখনো শক্তি নিয়ে যাবি না, ভক্তি নিয়ে যাবি। তুমি তো আমার জ্যাঠামশাই, তুমি তুমি এই লঙ্কার রাজা রাবণ, তুমি আমাকে শুধু আশীর্বাদ করে দাও, আমি যেন রামের কাছে গিয়ে আর যেন কোনোদিন ফিরে আসতে না পারি। ওমা, দেখেছেন কেমন কথা বলছে? ছেলে মেয়েরা বাইরে গেলে মা বাবাকে কি বলে? মা, মা তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। মা তুমি কাঁদবে না, তুমি চিন্তা করবে না। কি গো, এটাই বলে তো যে আমি ফিরে আসবো। আর তরণী কি বলছে? বলছে, রাবণকে বলছে, জ্যাঠামশাই আমি যেন ফিরে আসতে না পারি। কেন জানো? এই দেহ ছেড়ে যখন প্রাণ পাখি উড়ে চলে যাবে, তখন এই দেহটা কত শিগাল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
শিকাল কুকুরের সেবায় লাগার থেকে যদি রামের হাতে মরতে পারি, আমি মনে করব আমার মানব জনমটা ধন্য হয়ে গেল। রাবণকে প্রণাম করেছে। প্রণাম করার পর 5 বছরের তরণী মনে মনে চিন্তা করছে, মা কাল থেকে তো আর আসবো না, কাল থেকে তো চলে যাব রামের কাছে, আর সেখানে গেলে কেউ ফিরে আসে না। আসে কি? ভগবানের কাছে গিয়ে গাই সে আর ফিরে আসে না। তো চলে যাওয়ার আগে একবার মাকে প্রণাম করে যায়। দেখেছেন মা, ছেলে মরতে যাবে তাও মাকে প্রণাম করে যাচ্ছে, কারণ সে জানে যে মাকে প্রণাম করলে ছেলে নাকি সব কাজে সফল হয়। তাই যেই না মাকে ডাক দিয়েছে, ছোট্ট তরুণী মাকে ডাকছে, মা, ও মা গো,
ও গো মা গো,
ও মা জননী,
ও মা জননী,
মা মা গো।
ও গো মা, মা গো।
যেই না 5 বছরের তরুণী মাকে ডাক দিয়েছে, মা, ও মা। তরণীর মায়ের নাম ছিল সরমা দেবী। ছুটে এসে দেখছে, খোকা কি হয়েছে, অমন করে ডাকছিস কেন? ওরে সকালবেলায় এমন ভাবে মাকে ডাকছিস কেন, মা মা করে? মা কেন ডাকলাম জানো? কালকে তো চলে যাব, তাই যাওয়ার আগে আমার মনে বড় বাসনা ছিল, আমি যদি তোমার কাছে কিছু চাই তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দেবে না তো মা? মা তখন বলছে, ওরে ওরে আমার 7 নাই 5 নাই, আমার একটা আদরের ধন, আমার একমাত্র ছেলে তুই। ওরে এই গাড়ি বাড়ি টাকা পয়সা কার জন্য? সবই তো তোর জন্য, বল তুই কি চাস? মা আমি গাড়ি বাড়ি টাকা পয়সা চাই না। কৃষ্ণ ভক্তরা কখনো ভগবানের কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা চাইতে যায় না। আমি তোমার কাছে কি চাই জানো? সারা জীবন কিছু চাইনি, আজ আমি চাই আমার পা থেকে মাথা পর্যন্ত আমার সর্ব অঙ্গে তুমি রাম নাম লিখে দাও। খোকা, রাম নাম লিখবো কেন? তোর অঙ্গে আমি রাম নাম লিখবো কেন? ওমা কেন লিখবে জানো? আমার ইচ্ছা আছে আমি মরার আগে আমি আমার অঙ্গে রাম নাম লিখে মরতে চাই।
এ জগতে কজনের ভাগ্যে জোটে যে মরার আগে রাম নাম লিখে মরতে পায়? ওমা, ভাববেন কথাগুলো। মরার আগে বলতে পারি না, ভগবানের নাম মুখে উচ্চারণ হয় না, আর সে মরার আগে রাম নাম লিখে মরতে চায়। তার ইচ্ছা আছে যে আমার যখন শেষ বিয়ে হবে তখন আমি যেন ভালো করে সেজে গুজে যেতে পারি। এটাই তো অলংকার। বিয়েতে যেমন বিয়েরা কত সাজে, কত সাজ, পা থেকে মাথা পর্যন্ত সাজ, সেরকম শেষ বিয়ে যখন হয় তখন এটাই হচ্ছে মা আসল সাজ। মা কি করলো? ছেলের পা থেকে মাথা পর্যন্ত সর্বঙ্গে রাম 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 লিখে। কিন্তু মাগো, বিধির লিখন খণ্ডন করতে কেউ পারে না, বিধাতার লেখা ভগবানও পাল্টাতে পারবে না বাবা। দেখুন মা সর্বঙ্গ রাম নাম লিখলো, কিন্তু গলায় লিখতে ভুলে গেল। কেন? ওখানেই তার মৃত্যু ছিল। মায়েরা, এখানে একটা কথা বুঝতে পারলেন তো, যে যাওয়ার যখন ডাক আসে তখন মাও ছেলেকে আটকাতে পারে না। এটাই তো প্রমাণ হয়ে গেল। মা আটকাতে পারলো নিজের ছেলেকে? মা নিজেই লিখতে ভুলে গেল, সব জায়গায় লিখলো, গলায় লিখতে ভুলে গেল। এবার সব জায়গায় সর্বঙ্গে রাম নাম লিখে মাকে প্রণাম করে এবার বিদায় নিচ্ছে। মা আসি, আশীর্বাদ করো, তোমার ছেলে যেন যে কাজে যাচ্ছে সে কাজে যেন সফল হতে পারে। কাজটা কি? সে মরতে যাচ্ছে ভগবানের হাতে, তবু মাকে প্রণাম করে যাচ্ছে, ও মা আশীর্বাদ করো, আমি বিদায় নিলাম। ও মা আর কোনো দিন হয়তো হবে না আর দেখা,
আর কোনো দিন হয়তো হবে না আর দেখা,
বিদায় রজনী ক্ষমা চাই। এদেশে আমার কেহ নাই, চলে যাই, এদেশে আমার কেহ নাই। ও মা
আর কোনো দিন হয়তো হবে না আর দেখা, আর কোনো দিন হয়তো হবে না আর দেখা, বিদায় রজনী ক্ষমা চাই, এদেশে আমার
নিতাই গৌর হরি বল হরি বল।
চলে যায়, এদেশে আমার কেহ নাই।
ও মা কে বা মাতা কে বা পিতা কে বা পুত্র পরিজন, শেষের দিনে কৃষ্ণ বিনে হবে না কেউ আপন।
কে বা মাতা কে বা পিতা কে বা পুত্র পরিজন, শেষের দিনে কৃষ্ণ বিনে হবে না কেউ আপন।
কে বা মাতা কে বা পিতা কে বা পুত্র পরিজন, শেষের দিনে কৃষ্ণ বিনে হবে না কেউ আপন। ও মা বিদায় রজনী ক্ষমা চাই, এদেশে আমার কেহ নাই চলে যাই, এদেশে আপন কেহ নাই। মাকে প্রণাম করে 5 বছরের ছোট্ট তরণী চলে গেল রামের কাছে। রামের কাছে গিয়ে যেই না রামের সামনে গিয়ে দাঁড়িয়েছে, মনে মনে ভাবছে যে কখন যে রাম আমাকে মারবে, কখন যে রামের হাতে মরতে পাবো। আর তরণীকে দেখা মাত্র রাম মনে মনে ভাবছে বাবা যে এ আমার ভক্ত না এ আমার শত্রু, আমি তো কিছু বুঝতেই পারছি না। কি গো, আমার সঙ্গে লড়াই করতে এসেছে, আবার আমার নামটাই সর্বঙ্গে লিখে এসেছে, তাহলে এ আমার ভক্ত না শত্রু? এ আমার পরম ভক্ত। কিন্তু ওই তরণীকে বধ করার আগে, তরণীর মৃত্যু রামের হাতেই লেখা আছে মা, এটা বিধির বিধান। তো তরণীকে বধ করার আগে আমি তরণীর বাবা বিভীষণকে পরীক্ষা করে দেখব যে বিভীষণ আমাকে বেশি ভালোবাসে না নিজের ছেলেকে বেশি ভালোবাসে। তাহলে তরণী কার ছেলে? বিভীষণের। আমরা দেখবেন কথায় কথায় বলি, ওরে ঘরে শত্রু বিভীষণ। কি গো মা বলি তো? কথাটা ভুল বলি কেন জানেন? বলছি বটে, কিন্তু বিচার করে বলতে পারি না। একবারও ভেবেছেন আমরা কি ওই বিভীষণের মতো বিভীষণ হতে পারবো? পারবো মা? আমরা এমন বিভীষণ যে ঘরের ক্ষতি করে দিই, আর ওই বিভীষণ ঘরের ক্ষতি করেনি, নিজের দাদার কুল উদ্ধার করেছিল, অধর্মের রাস্তা ছেড়ে ধর্মের পথ ধরেছিল। তো যেই না বাবা রামচন্দ্র বিভীষণকে ডাকছে, বিভীষণ, আগে প্রভু তুমি আমাকে ডেকেছ? হ্যাঁ।
আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে দাও, যে একটা ছেলে এসেছে, আমি তার নাম জানি না, আমি তার ঠিকানা জানি না, তুমি কি বলতে পারবে ছেলেটার কি নাম, তার বাড়ি কোথায়, তার ঠিকানা কোথায়? প্রশ্নটা কাকে করছে? বিভীষণকে, মানে বাবাকে প্রশ্ন করছে ছেলের পরিচয়। কি গো, ঠিক তো? বিভীষণ এতক্ষণ দেখতে পাইনি বাবা, যেই না দূরে তাকিয়ে দেখছে তার ছেলে এসেছে, মনে মনে ভাবছে হাই রে, এত বড় বড় যোদ্ধা থাকতে আমার দাদা আর কাউকে পেল না, আমার সাত নাই পাঁচ নাই আমার আদরের ধন, আমার একমাত্র ছেলে, আমার মানিক, আমার তরণীকে পাঠিয়েছে। কিন্তু আমি বলবো কি করে যে ও আমার ছেলে? কি করে বলবো? আমি তো রামের পক্ষে দাঁড়িয়ে আছি, আর আমার ছেলে দাঁড়িয়ে আছে রাবণের পক্ষে, মানে বাবা ছেলে দুইজন দুই পক্ষে। কি করা যায়? সারা জীবন মিথ্যা বলিনি, আজকেও মিথ্যা বলবো না, কিন্তু সত্যিটাও বলবো না। বলছে প্রভু তুমি যাকে দেখছো না, ওর নাম হচ্ছে তরণী, ও হচ্ছে রাবণের ভাইপো। বাবা একবারও বললো না যে আমার ছেলে, বলেছে? আমার ছেলে বললো না, কি বলছে? রাবণের ভাইপো, ওর নাম হলো তরণী। তখন রাম প্রশ্ন করছে, বিভীষণ তুমি যখন এত কিছু জানো তখন এটাও বলে দাও যে ওর কোন জায়গায় আঘাত করলে ছেলেটা মরবে, আমি জায়গা খুঁজে পাচ্ছি না। বিভীষণ মনে মনে চিন্তা করছি, এ জগতে প্রত্যেকটা মা বাবা ভগবানের কাছে চায়, প্রভু তুমি আমাকে নিয়ে নাও, কিন্তু আমার ছেলেরা যেন ভালো থাকে। তুমি আমাকে নিয়ে নাও, কিন্তু আমার সন্তানরা যেন ভালো থাকে। কিন্তু আজকে উল্টো হয়ে গেল। বিভীষণ বলছে, প্রভু তুমি জানতে চাও, তাহলে ভালো করে দেখো, ওর সর্ব অঙ্গে রাম নাম লেখা আছে, কিন্তু ওর গলাটা বাদ পড়ে আছে। ওকে যদি আঘাত করতেই চাও, ওর গলায় আঘাত করো, দেখো ছেলেটার সঙ্গে সঙ্গে মারা যাবে। আর যেই না জায়গা দেখিয়ে দিল, রাম আর দেরি না করে সঙ্গে সঙ্গে বাণ ছুঁড়েছে। আর যেই না বাণ ছুঁড়ে দিল না মা, বাণ কিন্তু তীব্র গতিতে ধেয়ে এসে এমন ভাবে আঘাত লেগেছে, একদিকে মুন্ড কেটে পড়ে গেল, একদিকে দেহ কেটে পড়ে গেল। নিতাই গৌর হরিবল হরিবল। আমরা বেঁচে থাকতে ভগবানের নাম মুখে বলতে পারি না, আর চেয়ে দেখুন মুন্ড কেটে পড়ে গেল, তবু কাটা মুন্ড রামে রামে বলে গো,
ওগো কাটা মুন্ড রামে নামে বলে গো,
সে তো রামে নামে ছাড়া কিছু জানে না। দেখো কাটা মুন্ডু রামে রামে বলে গো,
সে তো রাম নাম ছাড়া, রাম নাম ছাড়া আর কিছু জানে না। কাটা মুন্ড রাম রাম বলে গো।
একবার ভাবুন তো মা, বাবার চোখের সামনে যদি তার ছেলে মারা যায়, কোন বাবাটা সইতে পারবে বলুন তো? কোন বাবার সহ্য হবে? বিভীষণের সহ্য হলো না, বলতে তো কিছু পারছে না, এক পাশে দাঁড়িয়ে অজোর জোরে কাঁদছে। আর যেই না বিভীষণের চোখে জল দেখেছে না, অমনি রাম জিজ্ঞাসা করছে, বিভীষণ আমি আঘাত করেছি তরণীকে, যন্ত্রণাটা তোমার বুকে লাগছে কেন? আমি আঘাত করেছি তরণীকে, কষ্ট তোমার হচ্ছে কেন? তুমি কেন কাঁদছো? আমি তো তরণীকে বধ করেছি। বিভীষণ তখন বলছে, প্রভু আর কত কাঁদাবে দয়াময়, তুমি তো কাঙালের ঠাকুর, তুমি তো দয়াল হরি, তুমি তো অন্তর্যামী, তোমাকে কি বলতে হবে? তুমি তো ভক্তের অন্তরের কথা জানো। তুমি কি জানতে না যে ছেলেটা আমার? বলো প্রভু, তুমি জানতে না? রাম বলছে, বিভীষণ আমি সবই জানি, তাহলে তাহলে এত কষ্ট দিলে কেন? বিভীষণ, আমি প্রমাণ করে দিলাম যে আমাকে ভালোবাসতে গেলে তাকে এইভাবে পথের কাঙাল হতে হয়, কারণ যে করে আমার আশ, আমি তারই করি সর্বনাশ।